সম্প্রীতির মেলবন্ধনের নিদর্শন জাঙ্গিপাড়ার পৌষ সংক্রান্তির আলুর দমের মেলায়। বই মেলা, গ্রন্থমেলা, ফুলের মেলা, মিলন মেলা, আরও অনেক মেলার সাথে সকলেই পরিচিত। কিন্তু কখনো দেখেছেন কি আলুর দমের মেলা? আর এই আলুর দমের মেলাকে ঘিরে সকাল থেকেই হাজার হাজার মানুষ ভিড় জমান হুগলির জাঙ্গিপাড়া থানার রাজবলহাট গ্রাম পঞ্চায়েতের জান্দা গ্রামে। মূলত বেশ কয়েক দশক ধরে মকর সংক্রান্তির দিনে এই গ্রামে যে মেলা বসে তা আলুর দমের মেলা হিসেবেই পরিচিতি লাভ করেছে হুগলি জেলা সহ এই বাংলায়। অন্যদিকে এই মেলাকে সম্প্রীতির মেলবন্ধনের নিদর্শন হিসেবে ধরা হয়, কারণ একদিকে চলে মুসলিম ধর্মাবলম্বীদের পীরের মেলা, অন্যদিকে একই স্থানে আরাধনা করা হয় গঙ্গা দেবীর। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে দামোদর নদ, আর মকর সংক্রান্তির দিনে বহু মানুষ দামোদর নদে পূর্ণ স্নান সেরে এই মেলায় যোগদান করেন। পূর্ণ স্নান সেরেই প্রথমে তারা খাবার হিসেবে গ্রহণ করেন আলুর দম দিয়ে মুড়ি, এবং সেই আলু অবশ্যই সদ্য তোলা হয় জমি থেকে। নতুন আলু দিয়ে বিভিন্ন ধরনের আলুর দম তৈরি করে বিক্রি হয় মেলা প্রাঙ্গণে।
এই মেলায় সব রকমই পাওয়া যায়, আলুর দম, ঘুগনি, তেলে ভাজা, ঝিলপি সবই পাওয়া যায়, ভালো লাগে।
সবাই তো এখানে আলুর দমের মেলা বলে।
আলুর দমের মেলা আগে ছিল শুধু আলুর দমই, এখন তো দেখছি সব রকমই পাওয়া যাচ্ছে। আজকের দিনটাই এখানটা মেলাটা হয়। আজ পৌষ সংক্রান্তি যেমন বলে, এটা দামোদরের নদী, দামোদরের মেলা হয়, সবাই বলে গঙ্গাসাগরে যেমন মেলা হয় এখানেও সেরকম হয়, বহু দূর থেকে লোক আসে, ভালো লাগে।
এছাড়াও মেলা উপলক্ষে বিভিন্ন ধরনের দোকানও বসে। কোথাও বেতের বোনা ধামাকুলোর দোকান, তো কোথাও বাঁশের তৈরি ঝুড়ির দোকান, তো কোথাও কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতির দোকান। আবার বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য বসেছে নাগরদোলা, পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারের স্টল, অন্যদিকে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলার দোকান। এক প্রকার বলা যেতেই পারে যে এই মেলায় দুই ধর্মাবলম্বী মানুষের মিলন ক্ষেত্র হিসেবে পরিচিত হয়েছে দীর্ঘ দুই থেকে আড়াইশো বছর ধরে।
সেই দামোদর নদীর তীরে মেলা হচ্ছে, আর আমরা এইখানে আসি বন্ধুবান্ধব মিলে আনন্দ ফুর্তি করি, করে আলুর দম মুড়ি খাই এবং নাকুরদোলা আছে, নাকুরদোলা চাপে চাপা হয়, ফল পাওয়া যায় পুজোর জন্যে। কালকে লক্ষ্মী পুজো আছে আমাদের।
আলুর দম খান কেন?
আলুর দম খেয়ে পেটটা ভরে এবার ঘোরাঘুরি করব। এটা আলুর দমের মেলা বলেই শুধু আলুর দম মুড়ি খাওয়া হয়।
মেলা উপলক্ষে প্রশাসনের তরফ থেকে সতর্কতামূলক একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
এটা অ্যাকচুয়ালি পীরের মেলা, প্রায় দুশো বছরের অধিক সময় ধরে এই মেলা হচ্ছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি মাইনরিটিদের কিন্তু মেলা। মাইনরিটিরা পক্ষ থেকে এর পারমিশন এখনও করা হয়। এই যে মেলা হচ্ছে, এটা পারমিশন নিতে হয় এবং তারাই কিন্তু এটা টোটালি তদবির করে। এবং এখানে পল্লী মঙ্গল সমিতিকে এরা একটা দায়িত্ব দিয়ে রেখেছে লিখিতভাবে, এরা যৌথভাবে এই মেলাটা করে। অতীব প্রাচীন, এটাকে আবার আমাদের এখানে মানুষ বলে আলুর দমের মেলা। এই দেখুন প্রত্যেকটা মানুষ আসছে ব্যাগ নিয়ে, তারা আলুর দম মুড়ি নিয়ে আসছে। আলুর দম মুড়ি নিয়ে এসে এই মাঠে এক প্রান্তে বসে তারা এই আলুর দম মুড়ি খায়। এবং এইখানে যে আলুর চাষ হয়, এই আলুর চাষও কিন্তু এটা রেকর্ডেড যে এই মেলা হবে। এবং পৌষ সংক্রান্তির আগে কিন্তু এই জমিগুলোর যে আলু চাষ হয় সেই আলু কিন্তু তুলে নিতে হয়। তারা কিন্তু যথাসময়, এটা বলার দরকার নেই, তারা অটোমেটিক্যালি তুলে নেবে। এবং তুলে নেওয়ার পর তারপর এই মেলা সংগঠিত হয় এবং সকাল থেকে রাত্রি পর্যন্ত প্রায় আটটা সাড়ে আটটা নটা পর্যন্ত প্রচুর কয়েক লক্ষ মানুষের সমাগম কিন্তু হয় এবং খুব শান্তিপূর্ণভাবে নিয়ম নিয়মানুবর্তিতার মধ্যে এই অনুষ্ঠানটা হয়।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।